কবি আর্যতীর্থের লেখা কবিতা আই বৃষ্টি। আই বৃষ্টি ঝেঁপে শিরদাঁড়া দেখ মেপে, ভিজতে ভিজতে লড়ছে কেমন আমার ছেলে মেয়েরা। আয়রে আই নিম্নচাপ, ভাই খুলেছিস কোথায় খাপ, একজন কেউ পারিস যদি ধর্না থেকে ফেরা। দরকারে যোগ কর্ণা ঝড়, চাইছে বিচার আরজিকর, দরকারে যোগ কর্ণা ঝড়, চাইছে বিচার আরজিকর, সেই দাবিকে আরজি ভেবে করিস না কেউ ভুল। ঢাল ভাঁড়ারের সবটা মেঘ কম হবে না এই আবেগ, ন্যায় না পেয়ে এই জমায়েত নড়বে না এক চুল। মাটির মেঝে তারার ছাদ, চোখের থেকে নিদ্রাবাদ, চাইছে বিচার আজকে এসব প্রাত্যহিকীর অভ্যাসে। আনবে ওরা ভোর কাছে, জল আছে যা তোর কাছে, সব ফুরালে ভাবিস ওদের কোথায় থেকে দম আসে, কোথায় থেকে দম আসে, কোথায় থেকে দম আসে। আকাশ ভেঙে হান্নাবাজ, আমার মেয়ের কান্না আজ আগুন হয়ে ছড়িয়ে গেছে একটা গোটা দেশ জুড়ে। যতই কেন বৃষ্টি ঢাল, হবে না পা টালমাটাল, ওরা জানে ন্যায় বিচারের লক্ষ্য আজও বেশ দূরে, ন্যায় বিচারের লক্ষ্য আজও বেশ দূরে। কোথায় লুকায় ভিলেন সব, যাদের হেতু মেয়েটা সব, ছেলে মেয়েরা করবে তাদের গোলক ধাঁধার শেষ ঢুঁড়ে। আই বৃষ্টি ঝেঁপে ওঠেন রাজা কেঁপে, যে চাল চালেন তারই কাছে আসছে যে তার রেশ ঘুরে। আই বৃষ্টি ঝেঁপে ওঠেন রাজা কেঁপে, আই বৃষ্টি ঝেঁপে ওঠেন রাজা কেঁপে, আই বৃষ্টি ঝেঁপে।